হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করবো একটি রেসিপি। রেসিপিটি শেষে বলবো কি রেসিপি। প্রথমে আটা নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম চিনি। সেগুলো দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ ধরে মাখতে হবে। এরপর দিয়ে দেবো নুন, সেটা দিয়েও খুব ভালো করে মাখতে হবে। এবার নুনের পরে দিয়ে দেবো জল, সেটি দিয়ে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে, যত বেশি তোমরা মাখতে পারবে তত বেশি জিনিসটি ভালো হবে। আর এটি অনেকক্ষণ ধরে করতে হবে ধৈর্য সহকারে, ধৈর্য হারিয়ে ফেললে কিন্তু একদম হবে না। আর শেষে দিয়ে দেবো কালো জিরে, সেটি দিয়েও খুব সুন্দর করে মাখবো। আর দেখো আমার আটা মাখা ডান, আর এরকম হয়েছে। আর এই আটা মাখাটি আমাকে ঢেকে রাখতে হবে আধ ঘন্টা, আধ ঘন্টা পর খুলতে হবে। তারপরে দেখো আমি আলু বয়েল করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে জিরে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে ধনিয়া গুঁড়ো, আর দিয়েছিলাম গরম মশলা। সব দিয়ে তারপরে দিতে হবে কুচনো লঙ্কা, আর দিয়েছিলাম লবণ। শেষে খুব সুন্দর করে আলুটি মেখে নিতে হবে। আর দেখো এইভাবে আমি খানিকক্ষণ মাখার পরে আলু মাখা আমার ডান। তারপরে আলুগুলিকে আমি পাঁচটা না পাঁচটা সরি দশটা মতো আমি গুলি বানিয়ে নিয়েছিলাম। তোমরা যতগুলো পরোটা তৈরি করবে ততগুলো গুলি বানাবে। তারপর দেখো সেই মেখে রাখা আটাটি আমি খুব সুন্দর করে গোল পাকিয়ে একটু গর্ত মতো করে নিলাম। তারপরে ওর মধ্যে আলু দিয়ে মুখটা খুব সুন্দর করে আটকে দিতে হবে আর গোল পাকিয়ে নিতে হবে। তারপরে দেখো আমি এই গোল আটাটিকে এবার বেলবো, বেলার পালা। খুব সুন্দর করে দেখো আমি বেলে নিলাম খুব ভালো গোল করে। তারপরে কি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, সাদা তেল, এটা তার উপরে ভেজে নেব। অনেকক্ষণ ধরে ভাজতে হবে, এই পাশ ওই পাশ উল্টে পাল্টে লাল করে খুব সুন্দর করে। আর খুব সুন্দর ফুলেও ছিল কিন্তু। দেখো আমার একটি পরোটার ডান, আর আমার রেসিপিটি ছিল আলুর পরোটা। আর দেখো আমি এটা পনিরের সাথে সার্ভ করেছিলাম আলুর পরোটা। আর পনিরটি ছিল খুব সফট, পনিরটিও আমার নিজের হাতে বানানো। তোমরা যদি আমার পনির রেসিপিটি চাও আমি তাহলে সেটিও শেয়ার করব, তোমরা কমেন্ট বক্সে জানিও তোমরা দেখতে চাও কিনা পনিরের রেসিপিটি। তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, আর পাশে থেকো আর একটি ফটো। টাটা, বাই।